সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। Digital Bangla health tips আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলা, কিভাবে আপনি সুস্থ জীবনযাপন করতে পারেন এ বিষয়ে বিভিন্ন পরামর্শ দান করা। এটি হচ্ছে Digital Bangla health tips আসল উদ্দেশ্য।
সম্মানিত সুধী, আজকে আমরা জানব মধু, অলিভ অয়েল এবং দইয়ের সংমিশ্রণে আপনি কিভাবে মেছতা দূর করতে পারেন, মুখের যে কোনো মেছতা জাতীয় দাগ দূর করতে পারেন, এই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে মেছতার স্থায়ী কোনো চিকিৎসা এই পৃথিবীতে এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি। তবে এই মেছতা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন কিছু নিয়ম নীতি মেনে যদি চলতে পারেন। তবে আরেকটি কথা আগেই বলে দিচ্ছি, যাদের মেছতার সমস্যা রয়েছে তারা কখনোই রোদে যেতে পারবেন না। এমনিতেই আপনি যদি রোদে বের হন তাহলে অবশ্যই আপনার ছাতা ব্যবহার করতে হবে, তাহলে আপনি এই উপাদানগুলি ব্যবহার করে মেছতা থেকে অনেকটাই রেহাই পেতে পারেন। এজন্য আপনার কি করতে হবে, প্রথমে এজন্য আপনাকে ভালো মানের দই নিতে হবে এক চামচ। আমি দেখিয়ে দিচ্ছি, এক চামচ খাঁটি ভালো মানের দই নিলেন এবং এর সাথে আপনি খাঁটি মধু নেবেন এক চামচ। এই খাঁটি মধু এবং দই একসাথে মিশ্রণ করবেন। এটি আপনার মুখের মেছতা এবং কালো দাগ দূর করার জন্য খুবই ভালো একটি ফেস প্যাক তৈরি করে নিতে পারেন। এভাবে এই মধু এবং দই এভাবে মিক্সড করে, আমি আগেই বলে দিয়েছি যে খাঁটি মধু লাগবে এবং ভালো মানের দই লাগবে। এটি এভাবে মিক্সড করে আপনি একটি ভালো মানের ফেস প্যাক তৈরি করে নিতে পারেন। এর সাথে যদি আপনি এই অলিভ অয়েল মিশ্রিত করতে পারেন তাহলে সবচেয়ে ভালো কার্যকর একটি আপনি ফেস প্যাক তৈরি করতে পারেন। এভাবে আপনি এই মিশ্রণটি এভাবে আট থেকে দশ মিনিট নাড়তে থাকুন। যখন ভালো করে মিক্সড হয়ে যাবে এই ফেস প্যাকটি আপনি ব্যবহার করতে পারেন রাতে। এটি রাতে ব্যবহার করতে হবে এবং এটি ব্যবহার করার পরে রোদে যাওয়া যাবে না, কারণ এই রোদে গেলে এর কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। সম্মানিত সুধী, আপনার মুখের মেছতা এবং যে কোনো কালো দাগ দূর করবে এই ফেস প্যাকটি। এটি যখন আপনি ব্যবহার করে বিশ মিনিট রেখে দিবেন, দেখবেন আপনার মুখের টান টান ভাব এবং আপনার ত্বকে একটি উজ্জ্বলতা ভাব এসে গিয়েছে। এটি ব্যবহার করতে হবে আপনার পনেরো থেকে বিশ দিনের মতো, তাহলে আপনি এই মেস্তার থেকে মুক্তি পেতে পারেন এবং মুখের কালো দাগ থেকেও মুক্তি পেতে পারেন। এটি একটি ভালো মানের ফেস প্যাক হয়ে গিয়েছে। আপনি এটি প্রতিদিন রাতে আপনি এটি ব্যবহার করুন। ব্যবহার করে বিশ থেকে তিরিশ মিনিট আপনি মুখে দিয়ে রাখুন এবং পরে হালকা ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন।
এভাবে আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার মুখের মেছতা দূর হয়ে যাবে অতি সহজেই। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কিভাবে আপনি এই মেছতা দূর করার একটি ফেস প্যাক তৈরি করবেন এই খাঁটি মধু, অলিভ অয়েল এবং এই দই ব্যবহার করে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার যে আপনি সানস্ক্রিনে যেতে আপনার অবশ্যই বাধা রয়েছে। এক্ষেত্রে আপনি যদি রোদে যান তাহলে অবশ্যই ছাতা ব্যবহার করে রোদে যাবেন, তাহলে আপনি মেছতা থেকে অনেকটাই রেহাই পাবেন এবং মুখের কালো দাগ থেকে অনেকটাই রেহাই পাবেন।
সম্মানিত সুধী, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুবান্ধব এবং অন্যদেরকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার সুযোগ করে দিন। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের পরামর্শ পেতে এই ভিডিওর নিচে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমরা আছি আপনাদের সেবায় সব সময়। প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for, we die for, we live for forever. They say you're only young once, young once, but we live for, we live for, we live for forever.